এটা সারা বিশ্বেও চাহিদা আছে, আর বিদেশিরা এটার উপরে মানে ঝোঁক নিয়েছে, তারা এটা সংগ্রহ করে এবং আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিয়ে যায়। চায়না যায়, জার্মান যায়, তারপরে কোরিয়ায় যায়, বিভিন্ন রাষ্ট্রে নেয়।
বাইরেতে যদি কেউ ঢুকে গন্ধ মনে কর বমি করবো কইরা বাইরে যাইব গা। এত থাকতে এখন আমাকে কইরা অভ্যাস হয়ে গেছে। গন্ধটা এত তিলক, কিন্তু গন্ধটা কেউ সহ্য করতে পারবে না। আমগো তো গন্ধ কেন, আমরা তো হেন্দে ভাত খাই, মনে করে সবই খাই, আমগো কাছে কোনো গন্ধ লাগে না।
শরীরে কোনো এফেক্ট করে তাও দেখি না। এর লেগে আমি তো আছি পনেরো ষোলো বছর পর্যন্ত, কোনো কিছু আমার ইনশাল্লাহ আমাদের এই যে অবস্থা আছে এই অবস্থায় আছে। তো আমরা যখন ফার্স্ট আইছি আমরা গেটে রাখছে, কোম্পানি গেটে রাখছে, ভিতরে ঢুকতে দেয় না। এখন তো আমাদের কিছু লাগে না। তারা মার্কেটে মাছটা ছোলে, ওটা যদি বেলাটটা না লাগে তাহলে মাছটা কালারটা সাদা হয়ে যায়, আর যদি বেলাট লেগে যায় তাহলে মালটা লাল হয়ে যাবে। লাল হইলে লালের দাম কম, এটা রেট কম, সাদাটা রেট একটু ভালো। হ্যাঁ, এর পার্থক্য, আর কোনো পার্থক্য নেই।